ওই যে দাম বেশি হলে আপনাদের ইয়ে উঠে যায়, মানে মেজাজ খারাপ হয়ে যায়, এত দাম দিয়ে কিনে খাওয়া যাবে না।
হ্যাঁ।
ভাই একবার চাষে আসেন।
না না না,
আপনারা অনেকে বলেন না যে কৃষি ফসল যারা চাষ করে অনেক টাকা লাভ, খরচাও আছে।
খরচ।
খামার আমার, খামার আমার। শুধু দর্শক মন্ডলী, কেমন আছে বন্ধুরা, ভালো আছেন তো? এই যে আমরা চলে এসেছি মহাস্থান। কি গ্রামের নাম?
মধুমাঝিরা।
মধু মাজিরা গ্রামের নাম। এ গ্রামের অনেক অনেক কৃষক কৃষি ফসল উৎপাদন করে সফল হচ্ছেন।
হ্যাঁ,
আপনারা কেন পারছেন না? আপনাদের জমিতে টিএসপি সার ব্যবহার করছেন তো? না, করছেন না। আপনারা ব্যবহার করছেন ডিএপি সার। যে ডিএপি সারে কি থাকে? ইউরিয়া থাকে। আর ইউরিয়া বেশি ব্যবহার করলে ফসলে কিন্তু ভালো ফলন আসে না।
হয় না তো ইয়া যায়, ফুলে যায়, ফুলে যায়।
হ্যাঁ কাকা, আপনি এই সতেরো শতাংশ সতেরো শতাংশ জমিতে আপনি কিরকম টাকা পেলেন এ পর্যন্ত এই এক বছরে?
এক বছর বেশি এক এক লাখ টাকা বেশি।
এক বছরে এক লক্ষ টাকা পেয়েছে এই কাকা। কাকা আপনার নাম কি?
নাম সুকুমার।
সুকুমার দাস। সুকুমার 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 দাস এবার চাষ করেছে বটবটি।
হ্যাঁ,
এই বটবটিতে আপনাদের দেখিয়ে দিবে সব কিছু খরচ বাদ দিয়েও পঁয়ত্রিশ হাজার টাকা লাভ হবে বটবটি চাষে। তারপরে কুমড়া আছে, কুমড়াতে পঁয়ত্রিশ হাজার টাকা লাভ হবে। পাতাকপি দিয়েছিল, পাতাকপিতে কত টাকা লাভ হয়েছে?
ভ্যান ট্যান ভরা বাজারে ষাট হাজার টাকা বেশি।
ভ্যান ভাড়া সব কিছু বাদ দিয়ে ষাট হাজার টাকা। তবে হ্যাঁ, অনেকে লসও খেয়েছে। কেন খেয়েছে? নমলা করেছে। আগুর চাষ করতে হবে, সব কিছু আগুর, তাই না কাকা?
হুম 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 নলারা মার খাচ্ছে।
আগুর চাষ করতে হবে।
ইয়ে দেয় পাঁচ কেজি দেয়, আবার কেউ দেয় দশ কেজি।
আচ্ছা,
আর দেয় কখন সময় আছে, যখন পাতাকপি লাগাবি আর সমান দিবি, দশ কেজি পর্যন্ত দিবি, দশ কেজি পনেরো কেজি পর্যন্ত দিবি,
তারপর আর তারপর আর দিবে না।
দিবি আদে মা টিপি টিপি খালি উড়ে দিবি আনা করে।
আচ্ছা, টিএসপি সার আর ই ডিএপি সারে, টিএসপি সার দেন, ডিএপি দেন না কি জন্যে?
আমি ওই কয় না, আমি ওইলে ব্যবহার করি না, আমি চাই না টিএসপি ছাড়া আমি এখন ব্যবহার করি
টিএসপি ব্যবহার করলে ফলন বেশি হয়,
না। মা মানুষ কয় দেয়, মা মা বিভিন্ন ধরনের দেয়, বুঝছেন না কে?
মানে তারপরও টিএসপি ব্যবহার করলে ফলন বেশি হয় না?
হ্যাঁ বুঝছেন, বহু লোক মা যা জিঙ্গা ইয়ে আছে, কেউ করছে সারের দোকানদার, আর করছে এটাই ভালো হবে, আর একজন করছে এটা ভালো হবে।
আচ্ছা, আপনি এই যে টিএসপি ব্যবহার করে কি ভালো পাচ্ছেন?
হ্যাঁ ভালোই তো হয়।
টিএসপি ভালো হয় না, ফল বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ বুঝছেন, আমি এই যেটা আবাদ করছি
এখন এই এখানে কি কি দিচ্ছেন?
এটি মাটির জমিতে আরো কিছু দেয়নি।
কিছু দেননি
আর মনে করো যখন গাছ উঠে গেল, হ্যাঁ নিষ্পক্ষে এক মণ খাবার পড়বি।
তাই?
হ্যাঁ এ
আবার কি কি দিবেন? এই বরবটি যখন চাঙ্গের উপর উঠে যাবে তখন কি কি দিবেন?
ওই ইয়ে শেষ।
দেওয়া শেষ।
হ্যাঁ ওই এক মণ খাবার একবার মেরে দেবো।
আচ্ছা, এই বটবটি লাগানোর পর মানে কতদিন পর থেকে ধরা শুরু করে?
এ মনে হয় চল্লিশ দিন।
চল্লিশ দিন।
হ্যাঁ,
কতদিন থাকবে?
এই ঘরে হ্যাঁ ধরেন এক আধ মাস।
এক মাস থাকবে। এক মাস, এক মাসের মধ্যে কয়টা ধরন ধরন আসবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা কী করি দুই জোয়ার।
দুই জোয়ার।
হ্যাঁ, দুই জোয়ারে শেষ।
দুই জোয়ারে আপনি পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
আর খরচ হবে কীরকম?
খরচ এখন তো মনে করি ইয়ে না, খরচ নাই।
কত কেজি বীজ আপনি দিলেন এই বরবটির?
ইয়ে দিছি, ইয়ে লিয়াছি, দুই পাতা লিয়াছি, দুই পাতার দাম ছয়শো টাকা।
কত গ্রাম করে থাকে দুই পাতায়?
ওরা তো দোকানদারে কয় একশো পঁচিশ গ্রাম, অত তো থাকে না।
একশো পঁচিশ গ্রাম, মানে আপনি আড়াইশো গ্রামের মতো নিছেন।
হ্যাঁ
আড়াইশো গ্রাম দিয়ে আপনি তিরিশ হাজার টাকা ইনকাম হচ্ছে।
হ্যাঁ, বুঝছেন।
আচ্ছা আচ্ছা কাকা, আর কি কি চাষ করেন?
এ ধান এলে লাগাই না, এলে ইয়ে লাওয়া, এগ্রিমেন্ট লাওয়া, নিজের জমি নেই।
নিজের জমি নাকি এগ্রিমেন্ট নেওয়া? এগ্রিমেন্ট, এগ্রিমেন্ট। আলু লাগাছিলেন এবার?
না আলু লাগাই না, আমি জীবনেও লাগাই না, আমি আলু লাগাই।
আপনি লাখি এবার, এবার আপনি লাখি। আলু যারা লাগাছে তাদের লস।
আমার মনে করেন ক্ষীরা থাকবি।
ক্ষীরা লাগাছিলেন, ক্ষীরা কিরকম টাকা উঠলো?
হ্যাঁ, এই জমিতে ক্ষীরা লাগাছিল, আঠাশ হাজার টাকা বেচছি।
এই জমিতেই আঠাশ হাজার টাকা বেচছেন,
হ্যাঁ, তারও বেচানো হয়নি। হ্যাঁ, ছাওয়াল কয় মার দেবো, মার দেওয়ার পরে মনে হয় চব্বিশশো টাকা মন খিরে, চব্বিশশো পঁচিশশো টাকা মন।
পরে দাম বেশি হয়ে গেছে।
হ্যাঁ, মার দেওয়ার পরে আরও না হলে বিশ হাজার টাকা বেচানো হয়নি, বুঝছেন।
ইস।
আদার ফসল ধরা লাগলো।
আচ্ছা আচ্ছা কাকা, ঠিক আছে। আমরা এই আপনাদের কি গ্রামের নাম বললেন?
মধু মাঝরে।
মধুমাজিরা। এটা আমরা একটু একটা কাজে এসেছিলাম মধুমাজিরা, এটা বগুড়া জেলার মহাস্থান এলাকায়, এটা আপনার বগুড়া সদর থানা ধরে।
হ্যাঁ
তো অনেক কৃষক দেখতে পাচ্ছেন, অনেক কৃষি ফসল উৎপাদন করছে, অনেকেই অনেকে সফল হচ্ছে না।
হ্যাঁ
আপনাদের এখানে বাজারটা নিকটে কোথায় নিয়ে যান বিক্রি করার জন্য?
হ্যাঁ, মহাস্থান, বাংলাদেশের মধ্যে মহাস্থানের হাট।
মহাস্থানে নিয়ে যান, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় হাট, সবজির মধ্যে বড় হাট।
হ্যাঁ, বড় হাট মহাস্থানের হাট। হ্যাঁ, বড় হাট, যত এলাকা আছে, যত বন্দর আছে আর কি, মহাস্থানে বড় হাট,
আচ্ছা, আমাদের পাশে একটু সাউন্ডের সমস্যা হচ্ছে, দর্শক আপনি একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো এই যে আপনার এই যে বটবটি চাষ করেছে দেখুন, এই যে বটবটি পাচ্ছি যে চারটা পাঁচটা করে গাছ আছে, এই চারটা পাঁচটা করে গাছ রাখবেন নাকি?
বুঝছেন। না না, তাহলে ইয়ে হবি, হ্যাঁ, খালি গাছ হবি, ফল কম হবে।
গাছ হবে, ফল কম হবে, মানে পাতলা করে দিতে হবে।
হ্যাঁ, পাতলা করে তাহলে।
একটা করে গাছে কিরকম চার কেজি পর্যন্ত আসবে?
হ্যাঁ, চার কেজি পাঁচ কেজি আসবে, দুই জোয়ারে ফসল দেবে।
দুই জোয়ার, মানে দুইবার ধরবে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, তাহলে বাজার আপনাদের কাছেই।
বুঝছেন। হ্যাঁ, আট দিন চব্বিশ ঘন্টা।
আচ্ছা, বাজার দূরে হলে আপনাদের একটু খরচা বেশি হতো।
হ্যাঁ পাচ্ছি। হ্যাঁ, যখন থেকে ফসল মা ফালা বালিছি তখন থেকে এ আবাদ করি।
আগে কি করছিলেন?
আগে ইয়েতে পরে কামলা দিচ্ছে না।
আগে অন্যের ক্যামেরা দিচ্ছিলেন, এখন আর দেন না।
হ্যাঁ, না আমি কামলা দিই না।
তা ক্যামেরা দেওয়ার চাইতে এখানে লাভ বেশি না?
হ্যাঁ,
শান্তিও আছে।
আর শান্তি না, এক বছর হলে কামলা দেয় না, এক বছর হলে
বাহ। আচ্ছা, তাহলে কীরকম টাকা আপনি একটু মানে ইনভেস্ট করেছিলেন, মানে কি ওই যে আপনি জোগাড় করেছিলেন,
ইয়ে পালি দে মনে করেন না দুটো করে দামড়া পালি।
কি বলেন, দামরা গরু?
হ্যাঁ, এই একটা ইয়ে বেচনাটা মাতে পারলো সাত মাস, সাত মাস পেলে বেচনা এক লাখ ষাট হাজার। হয়তো ফসল বেচনো হলে বিশ টাকা, বিশ টাকা বেচানো।
আচ্ছা, এখন যে পরিমাণ সারের দাম আছে তাতে কি আপনারা কি খুশি নাকি আপনার লস হচ্ছে?
এখন শোনেন, লস নোকসান যেটি পড়বি সেটি উঠবি। কৃষকের কোনো শোনেন, কৃষকের জাল খাওয়ানি লাগবে।
জালের জাল খাওয়াতেই হবে,
হ্যাঁ, এই আলু আসছিল এক মনে করেন সার খোল ধরে একশো ষাট টাকা কেজি পড়ছে। সার খোল রসুন ধরে কামলা পাত ধরে এক কেজি আলু দাম একশো ষাট টাকা পড়ছে। সে আলুর দাম এখন হলে বিশ টাকা পনেরো টাকা কেজি, পাঁচশো টাকা মন।
লস
তাহলে কৃষকের ইয়ে উঠবি, টাকা উঠবি। হয়তো কে কৃষক লাগাছে কে নুনা দেখাই লাগাছে,
লাভের জন্যে, কিন্তু খরচাটা বেশি হলে জন্য লাভ হচ্ছে না।
হ্যাঁ লাভের জন্য। না না,
আচ্ছা কাকা, আপনি ভালো থাকেন, আপনি সুখে থাকেন, আপনি সুখী হন, আমরা এই কামনা করি।
তাতে কিস্তি তুলি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, না ঠিক আছে,
দর্শক, আপনারা কৃষকের পাশে থাকবেন, কৃষক যেন উন্নতি করতে পারে।
বুঝছেন?
তার কারণ কৃষক যদি উন্নতি না করতে পারে, কৃষি ফসল কখনোই কম দামে পাবেন না।
আরে তাই তো, না না না,
আপনারা অনেকে বলেন না যে কৃষি ফসল যারা চাষ করে অনেক টাকা লাভ, খরচাও আছে, আর যে দাম বেশি হলে আপনাদের ইয়ে উঠে যায়, মানে মেজাজ খারাপ হয়ে যায়, এত দাম দিয়ে কিনে খাওয়া যাবে না।
খরচা আছে। হ্যাঁ,
ভাই, একবার চাষে আসেন, দেখেন চাষ করতে কতটা হিমশিম পোয়াতে হয়। তাই যদি কম দামে খেতে চান, বাজারে কীটনাশক সার জমি জমার দাম কমে দেন, কম দামে কৃষক দিতে পারবে, তাই না কাকা?
হুম হুম, হ্যাঁ তাই তো, আচ্ছা ঠিকই আছে।
আচ্ছা, ভালো থাকবেন কাকা।